উপস্থিত আছেন আমাদের ক্লাবের সদস্য টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক মহোদয়। প্রথম নবাদল বণিক মহোদয়কে রিসা দিয়ে বরণ করে নেবেন আমাদের এবার পূজা কমিটির যে প্রেসিডেন্ট সেবক সাহা মহোদয়। এবার আমাদের দুর্গাপুজোর সাধারণ সম্পাদক হরিকমল দাস, উনি আমাদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন নবাদল বণিক মহোদয়কে। এখন টিআইডিসির চেয়ারম্যান শ্রী নবাদল বণিক মহোদয় আমাদের এই 2025 সনের দুর্গাপুজোর প্যান্ডেল যে শুভারম্ভ হবে তা উন্মোচন করবেন ফিতা কেটে নবাদল বণিক মহোদয়।
হ্যাঁ, সবাই করো। সবাই।
আজকে কি উপলক্ষে আপনাদের এই ক্লাবের এই অনুষ্ঠান?
দেখুন, আমি নিজেই তরুণ সংঘ ক্লাবের একজন সদস্য। এই বছর ক্লাবের 53তম দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবে এই বছরের বিশেষ করে আকর্ষণ রাখা হয়েছে ভোলে বাবার মন্দির, যে মন্দির মহারাষ্ট্রের অবস্থিত।
এবং সেই মন্দিরকে আদলত করেই বিশেষ করে আমাদের এই মন্দিরের এক ফটোটাও আপনাদের সামনে রাখা হয়েছে। মহারাষ্ট্রের ভীমা শঙ্করের আদালতে সেই মন্দিরের যে থিম, সেই থিমের উন্মোচন করা হচ্ছে আজকে। এবং আপনাদের মাধ্যমে এই রাজ্যের প্রত্যেকজন মানুষকে, প্রত্যেক জনগণকে আমন্ত্রণ জানানো হচ্ছে যে প্রত্যেকে যেন দুর্গা উৎসবে এই ক্লাবের সাথে সামিল হয় এবং শুধু সামিলই না, প্রত্যেকটা মানুষের মা দুর্গা মা যেন আনন্দময়ী করে তোলে এবং আমরা যেন এই দুর্গা উৎসবে সকলে মিলেমিশে যেন আনন্দময়ী করতে পারি। এবং প্রত্যেকটা জায়গায় শুধু দুর্গা উৎসব না, আপনারা প্রত্যেকেই জানেন জন্মাষ্টমী, কিছুদিন পরে জন্মাষ্টমী থেকে আরম্ভ করে মনসা পূজা, বিশ্বকর্মা পূজা, দুর্গা উৎসব, লক্ষ্মী পূজা, কালী পূজা, প্রত্যেকটা উৎসবে যেন প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে যেন আমরা আনন্দ উপভোগ করতে পারি, সেই দিশায় মা দুর্গা মায়ের কাছে প্রার্থনা করি। এবং আজকে ক্লাবের প্রত্যেক যারা সিনিয়র দাদারা, কাকারা যারাই আছেন এবং আমার বয়োজ্যেষ্ঠ যারা সিনিয়র ব্যক্তিবর্গ আছেন, প্রত্যেককে অনেক ধন্যবাদ জানাই আমাকে আমন্ত্রণ জানানো। এটা আমার নিজেরই ক্লাব এবং আমরা চাই এই ক্লাব বারবার প্রত্যেকবার ডিসিপ্লিনের সাথে যেভাবে প্রত্যেকটা মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে পুজো করে, এবং আমরাও চাই এই বছরও যেন প্রত্যেককে সঙ্গে নিয়ে করে পুজোর আনন্দ যেন আরও বেশি করে উপভোগ করতে পারে। এবং আপনাদের মাধ্যমে, আমার মিডিয়া বন্ধুদের মাধ্যমে এই রাজ্যের প্রত্যেক প্রান্তের প্রত্যেক যারা দুর্গোৎসবে সামিল হন, প্রত্যেক যারা জনগণ আছেন, প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা পুজোর প্রত্যেকটা দিন এই ক্লাবে থাকবেন। এবং আমরা চাই আপনারা যত বেশি থাকবেন তত বেশি করে আগামী বছরও যেন আমরা আরও বড় করে যেন সেই পুজোটা করতে পারি। এবং বরাবর আপনারা প্রত্যেকেই জানেন এই ক্লাব শুধুমাত্র দুর্গা উৎসবে ব্যস্ত থাকে না, প্রত্যেকটা সামাজিক কর্মকাণ্ডে শুধুমাত্র আজকে থেকে না, আজকে যখন থেকে এই ক্লাবের তৈরি হয়েছে, আজকে এই ক্লাবের যারা সিনিয়র ব্যক্তিবর্গরা যাদের যাদের দিন রাত পরিশ্রম করে এই ক্লাবকে আজকে এই জায়গায় নিয়ে গেছেন, তাদের প্রত্যেকটা ব্যক্তি সামাজিকতার দিক থেকে দায়বদ্ধতা পালন করে এসছে। এবং আগামী দিনও আমি ক্লাবের প্রত্যেক কর্মকর্তাদেরকে, আমার যারা ভাই বন্ধু যারা আছে প্রত্যেককে বলতে চাই যে আগামী দিনেও যেন আমরা এই ক্লাব যেন শুধুমাত্র দুর্গা পুজোই বা পুজো পালিতে যেন ব্যস্ত না থাকি। আমাদের সর্বপ্রথম হচ্ছে কি অন্তিম ব্যক্তি, যে সমাজে যে শেষ পিছিয়ে পড়া ব্যক্তিবর্গ আছে তাদের কিভাবে সাহায্য করা যায় এবং সামাজিক দায়বদ্ধতা যেন একটা প্রত্যেকটা ক্লাবের থাকে। এবং তার সাথে সাথে আমি বলতে চাই, প্রত্যেকটা ক্লাবকেও আমি আবেদন করতে চাই, প্রত্যেক বছর আমাদের সরকারের তরফ থেকে আবেদন করা হয় কোনো ক্লাব যেন কোনো জবরদস্তি চাঁদা কালেকশনে যেন না থাকে। আমরাও চাই এই ক্লাবের যে প্রত্যেক সদস্যরা যেন আমরা যেন কারোর প্রতি যেন জবরদস্তি যেন চাঁদায় কালেকশনের বিষয় নিয়ে যেন না করে। এবং আপনাদের মাধ্যমে আমি প্রত্যেক ক্লাব কর্তাদেরকে বলতে চাই যে আমরা দুর্গোৎসব করব, সবাইকে আনন্দ দেব, সে আনন্দ যেন কারোর যেন নিরানন্দ না হয়। মা দুর্গা মায়ের কাছে প্রার্থনা করি যে প্রত্যেকটা মানুষকে সঙ্গে করে নিয়ে যেন আমরা এই দুর্গোৎসবে যেন আনন্দের প্রত্যেকটা দিন যেন মেতে উঠতে পারি, সেটাই প্রত্যেকের কাছে আবেদন রাখছি।
এবারের পুজোয় কত টাকার বাজেট রয়েছে?
দেখুন, বাজেটের বিষয়টা ক্লাব কর্তারা বলতে পারবে।
সেটা আমি বিশেষ বলতে পারবো না। আজকে যে থিমটা হয়েছে সেটা দেখে আমার ভালো লেগেছে। আমি এটাই আপনার ক্লাবের হয়ে, আমি নিজেও আমি ক্লাবের একজন মেম্বার, আমি প্রত্যেককে বলতে চাই ক্লাবের প্রত্যেকটা পুজোতে আপনারাও এই সেই পুজোগুলোতে সামিল হন।
হ্যাঁ,
কারণ
বাজেটটা আমি
দাঁড়াও না।
এদিকে একজন সবাই।
এবারে আপনাদের ক্লাবের পূজার কি বাজেট রয়েছে এবং কি কি সামাজিক কর্মসূচি রয়েছে?
আমাদের এবারে দুর্গাপুজোর বাজেট 35 লক্ষ টাকা। বিগত দিনেও আমরা 30 লাখ 32 লাখ টাকা দিয়ে আমরা পুজো করেছি। এবার আমাদের পুজোর থিমটা একটু অন্য ধরনের ঘোরা, তার জন্য আমরা এবার 35 লাখ টাকা বাজেট নিয়েছি।
পুজো উপলক্ষে কোনো কর্মসূচি আছে ক্লাবের সামাজিক?
হ্যাঁ, পুজো উপলক্ষে আমরা সামাজিক কিছু আছে, আমাদের যে গরিব দুঃখী যারা এলাকায় আছে তাদেরকে আমরা কাপড় দেওয়া হয় আর ছোট ছোট সামাজিক অনুষ্ঠান করা হয়।
ইয়া কো।
তারকম না।